বন্ধুরা, আজ সুন্দরভাবে একটা ভেন্ডি ভাজা দেখাবো। প্রথমে ভেন্ডি আমি ধুয়ে কেটে নিয়েছি। দেখুন ভেন্ডিগুলোকে কিভাবে কেটেছি, এই যে এইভাবে ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এক এক করে আমি এই ভেন্ডির মধ্যে রসুন দিয়ে দিলাম। আমি এখানে 4টে করে রসুন দিয়েছি। এটা আপনারা রসুন বেশি খেতে ভালোবাসলে আপনারা একটু রসুনটা বেশিও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এক এক করে এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আচ্ছা, এছাড়া এর মধ্যে এখন হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমার ঘরে একটু চাট মশলা আছে, সেই জন্য অল্প পরিমাণে চাট মশলা দিলাম। চাট মশলা আপনারা নাও দিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা দেবেন। নুন দিলাম। এছাড়া দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এটা আপনারাও যে যেমন ঝাল খান সে অনুযায়ী দেবেন, আপনার সুবিধা অনুযায়ী এটা দিয়ে নেবেন। এরপর আমি এটা হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখলে মাখাটা ভালো হবে, সেজন্য আমি এরপর এটা হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে পুরো ভেন্ডিটা একসঙ্গে হাত দিয়ে মেখে নিলাম। এরপরে আমি তেলের মধ্যে দিয়ে এগুলো ভেজে নেব। সুন্দরভাবে মেখে নিলাম। দেখুন, এই মেখে নিয়ে 2-3 মিনিট আমি রেখে দেবো। রেখে দিয়ে তারপরে এগুলোকে ভেজে নেব। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই ভেন্ডিটা আমি সর্ষের তেল দিয়ে ভেজে নেবো, এটা সাদা তেলে ভাজবো না। সর্ষের তেলে যে কোনো জিনিস ভাজলেই তার একটা স্বাদই সুন্দর হয়, সেজন্য আমি এটা সর্ষের তেলে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, সেই জন্য আমি তেলের মধ্যে যে ভেন্ডিটা মেখে রেখেছিলাম সে ভেন্ডিটা এক এক করে দিয়ে দিচ্ছি। এরপরে সুন্দর করে ভেন্ডিগুলোকে ভেজে নেব। আমি 4-5 মিনিট মতো রেখে দিলাম, একটা দিকে একটু ভাজা হয়ে গেল। এরপর আবার উল্টে পাল্টে ভেন্ডিগুলোকে বেশ ক্রিস্পি করে ভেজে নেব। ক্রিস্পি করে ভেন্ডিগুলোকে ভেজে নিলাম। দেখুন কি সুন্দর ক্রিস্পি করে ভাজা হয়েছে। এরপরে এগুলো আমি তেলটা ঝরিয়ে তুলে ফেলবো। আপনারা এইভাবে ভেন্ডি ভেজে নেবেন একবারে মেখে নিয়ে, তাহলে দেখবেন ডালের ভাতে অপূর্ব খেতে হবে। এই তেলটা ঝরিয়ে নিচ্ছি, এবার এটা তুলে ফেলবো। ক্রিস্পি করে ভেন্ডি ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। এইভাবে ভেন্ডি ভেজে নেবেন, দেখবেন ডাল দিয়ে ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।